জামালপুর জেলা 13 নং মেষ্টা ইউনিয়ন হাজীপুর বাজার হইতে পশ্চিম আরংহাটি চান্দের হরা পর্যন্ত 1, 2, 3 নং ওয়ার্ড পর্যন্ত যে রাস্তা কাজ টেন্ডার পাস হয়েছে, কতটুকু রাস্তা হইতেছে, কিভাবে হইতেছে, সেই কাজ নিয়েই আজকের ছোট্ট একটা ব্লগ। হ্যালো গাইস, আপনাদের দেখাচ্ছি আমি রাস্তার করতেছে কি পাইস। হ্যাঁ, এর আগে আপনাদের বলছিলাম যে আমাদের এলাকায় একটা নতুন রাস্তার বাজেট ধরছে। দেখেন কেমন রাস্তা করতেছে ভাই। এর আগে যে রাস্তা ছিল তার চাইতে আরো 1 ফিট মনে করেন যে কমাইছে। একটা অটো গেলে আরেকটা অটো কাটতে পারে না। দেখেন রাস্তার মধ্যে দাঁড়ায় থেকে 200-250 অটো আটকে থাকে, এবং মনে করেন যে যদি 200-250 অটো মানে কতগুলো মানুষ, একটা মানুষের জন্য আরো 100-150 মানুষ আটকে থাকে। এগুলো যদি রাস্তার পরিস্থিতি, এই রাস্তার কি প্রয়োজন? রাস্তা মানে কি জনগণের উপকারের জন্য দেওয়া হয়, কিন্তু জনগণের উপকার কেমনে হয় ভাই? আপনারা দেখেন, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে সব কথা তো বলে দেওয়া লাগে না, তো এটা জানেন যে এখন অনলাইন যুগ, আসলে সব কথা বললে ভেজাল হইতে পারে। তো আপনারা বুঝতেছেন যে আমাদের এই এলাকায় কিভাবে কাজ করতেছে, এটা কোন ধরনের কাজ হইতাছে, যে কাজের কারণে গাড়ি আটকাই থিও নাকি, মানুষ গাড়ির মধ্যে বই থেকে কুচুর মুচুর করে টানা পারে, শরীরে কি কমো ভাই, মারজা লাগিয়েছে গাড়িতে বসে বসে থাকতে থাকতে। এগুলো যদি কাজের পরিস্থিতি হয় তাহলে মানুষ কেমনে বসবাস করবে, কেমনে চলাচল করবে? যানবাহন যদি চলতে না পারে সেই রাস্তার কোনো দাম আছে? দেখেন এখন রাস্তা কিছুদিন ধরে কাজ ধরছে, এখানকে গাড়ি আটকে আটকে পড়তেছে, গাড়ি পার হইতে পারতেছে না, এবং আবার কিছু দুর্নীতিমূলক কাজও চলতেছে। কি কমু ভাই, আপনারা দেখেন কিভাবে কাজ করতেছে। এই যে এক ভাই এমনই রাস্তা আমাদের এই হইতাছে যে রাস্তায় একটা প্রাইভেট কার যদি ঢুকে আর অটো ঢুকতে পারবে না। একটা প্রাইভেট কার যদি ঢুকে, অটো যদি না ঢুকতে পারে, সে রাস্তাতে যদি মানুষ যাতায়াত না করতে পারে, চলাচল না করতে, এই রাস্তা কি কাজে আসবে, মানুষের কি কাজে আসবে? এই রাস্তা দেখায় তার ব্যবসা চলতেছে, এরকম রাস্তা তো কোনো প্রয়োজন ছিল না। দেখেন কিভাবে রাস্তা করতেছে। এর মধ্যে মনে করেন যে একটা দিতেছে নতুন ইট, আবার দিতেছে পুরাতন ইট, আবার ঘরে যদি ইট দেয় তাহলে কিছুদিন পরে তো রাস্তার ড্যামেজ, হুকায় চাপ, কিচ্ছু খুঁজ থাকবো না ভাই। আমাদের এই যে এই অঞ্চলের রাস্তা, হ্যাঁ, এটা হলো পশ্চিম অঞ্চল, যেটা 13 নং মেষ্টা ইউনিয়নের শেষ অঞ্চল, যেটা একদম 1 নং ওয়ার্ড, হ্যাঁ 1 নং ওয়ার্ড এবং 2 নং ওয়ার্ড এবং 3 নং ওয়ার্ড। একটা হলো হাজীপুর থেকে শুরু করে চান্দের হাওড়া পর্যন্ত যে রাস্তার যে টেন্ডার পাস হয়েছে, সেই রাস্তার দেখেন কাজ হয়েছে, পাস হয়েছে কি আর কাজ হইতেছে কি। যেখানে একটা অটো যাইতে পারে না, আরেকটা অটোকে সহযোগিতা করে, দুইটা অটো কখনো পাস হতে পারে না। সেখানে যদি একটা মানুষ আসে, যদি কারণবশত যদি একটা দুর্ঘটনা ঘটে, যদি একটা অ্যাম্বুলেন্সের গায়ে আসে, তাহলে সে যাত্রী যাওয়ার আগে ডেট, যদি রাস্তার মধ্যে যদি ডেট হতে হয়, সেই রাস্তা দিয়ে কেমনে মানুষ চলাচল করবে, কেমনে মানুষ জীবনযাপন করবে এই রাস্তা দিয়ে চলাচল করে? দুর্ঘটনা তো কয়ে আসে না ভাই। আমার মাও অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনার পরিবারের লোক অ্যাক্সিডেন্ট হতে পারে, হতেই পারে, মানুষ মাত্রই সমস্যা হবে।
যদি এরকম রাস্তা হয় তাহলে তো মানুষের সমাধান আসবে না। রাস্তা দেয় মানুষ কি, রাস্তা মানে দ্রুত চলাচল, হ্যাঁ, দ্রুত চলাচল, দূরত্ব বজায় রাখার জন্য রাস্তা দেওয়া হয়, কিন্তু রাস্তায় তো এটা তো দূরত্ব বজায় রাখা যাইতেছে না ভাই। আপনারা সবাই ভিডিওটা দেখেন, শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারে আমাদের রাস্তাটা ভালো পর্যায়ে যাইতে পারে এবং আপনাদের শেয়ারে আরও অনেক কিছু হতে পারে, ভালো ভালো লোকের কাছে পৌঁছাতে পারে। যদি না যায় তাহলে আমরা হতভাগা হতভাগা থেকে যাব।